যে আমি কাজ করছি, আমি আগে কাজ করবো, আজকে আমি নাটক করছি করছি না করছি আমি নাটক করবো। No, this is not my ethics, this is not, মানে আমার চিন্তাধারার বাইরে। আমি কখনো বলছি না আমি নাটক করবো না, কখনো বলছি না আমি অভিনেত্রী। আমার যদি গল্প ভালো লাগে, আমার যদি অভিনয় করার জায়গা হয়, সেটা যে কোনো কিছু। যদি মঞ্চ নাটক হয়, যেটা আমি কখনো করিনি, আমি সেটাও করব। আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি। না না, আপনি সেটাই বললাম, মাঝে মধ্যে জেনে শুনে নিউজ করলে ভালো। আমি ছিলাম না, জানেন, আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। আমি আমার টিম ছাড়া কিছু বলতে চাই না। আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে team work. Without my team, I cannot say. But um, আমি আমি খুব আমি চাই আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সহযোগিতা, যাতে ভালো কাজ দিয়ে তো এখন দাঁড়িয়ে আছি। ভালো কাজ ছাড়া কিন্তু লাইফে কিছু নেই। সো ভালো কাজ দিয়েই থাকতে চাই।
ছোট পর্দার আয়োজনটা কেমন?
কি
ছোট পর্দার
সেটা আমি বলবো, অবশ্যই প্রস্তুতি ছিল, অবশ্যই প্রস্তুতি না থাকলে কি ওটা আমি আমার জায়গা থেকে আমার প্রস্তুতি আমি আমি নিয়েছি। আমি তো বেশ অনেকদিন কাজ করিনি, সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি। আমার মনে হয়েছে I needed a break for a very good project. So আমি
যতটুকু
এখন কিছু বলবো না, এখন কিছু বলবো না। Thank you.
Thank you. জার্নিটা কেমন?
So much.